ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে রক্তাক্ত হতে হল নির্দল প্রার্থী। অভিযোগ শাসক দলের বিজেপির কর্মীদের দিকে। ঘটনা বিলোনিয়া মহকুমার ভারতচন্দ্র নগর ব্লকের অন্তর্গত নেতাজি সুভাষচন্দ্র নগর গ্রাম পঞ্চায়েতের 2 এবং 3 নং ওয়ার্ডের সুভাষ কলোনি জেবি স্কুল ভোটগ্রহণ কেন্দ্রে। নেতাজি সুভাষ নগর গ্রাম পঞ্চায়েতের 9টি ওয়ার্ডের মধ্যে 7টি ওয়ার্ড বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। বাকি 2টি কেন্দ্রে নির্দল প্রার্থী থাকাতে ভোট গ্রহণ শুরু হয় সকাল 7টা থেকে। শাসক দল এখানে 2টি ওয়ার্ডেই জিততে মরিয়া। নির্দল প্রার্থী অভিযোগ করেন, শাসক দল ভোটারদের বাধা প্রদান করছেন। ভোট গ্রহণ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে যায় অপ্রীতিকর ঘটনা। অভিযোগ শাসক বিজেপি দলের কর্মীদের হাতে মার খেতে হল নির্দল প্রার্থীকে। সাথে সাথেই নির্দল আহত প্রার্থীকে নিয়ে যাওয়া হয় বিলোনিয়া মহকুমা হাসপাতালে। এর ফলে সাথে সাথেই উত্তপ্ত হয়ে উঠে গোটা পঞ্চায়েত এলাকা। খবর পেয়ে ছুটে যান জেলাশাসক, মহকুমা পুলিশ আধিকারিক, ভিডিও কাবেরীনাথ সহ বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। বর্তমানে কড়া নিরাপত্তার মধ্যে ভোট কেন্দ্র গ্রহণ চলছে। এই বিপাককে ঘিরে দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে আছেন ভোটাররা। তবে ভোটারদের মনে এই বিপাককে কেন্দ্র করে টানটান উত্তেজনা বিরাজ করছে।
এদিকে, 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 এদিকে দেখ।
শিল্পী শর্মা।
শিল্পী শীল শর্মা, এখানে কেন আছেন হাসপাতালে?
আমার স্বামী অসুস্থ।
কি হয়েছে?
তারা স্যার এখানে মারামারি করছে যে।
কোনানে মারামারি করছে?
ওই ভোট কেন্দ্রে।
ও, হ্যাঁ, নাম কি?
বিমল শীল শর্মা।
হ্যাঁ কি প্রার্থী? কোন দলের? নির্দলের প্রার্থী। কারা মারছে?
চিনি না স্যার, এটার নাম জানি না।
এখানে হাসপাতালে কে নিয়ে আসে?
ওই গৌতম। গৌতম।
कुछ ऑब्स्ट्रक्शन के बारे में खबर मिले थे, तो जल्दी से जल्दी आरओ ने भी एक्शन लिया है और पुलिस की तरफ से भी एडिशनल फोर्स दिया हुआ है। तो पोलिंग अभी तक ठीक ठाक ही चला है, अभी भी चलेगा।
कैंडिडेट का माथा फटा है।
कैंडिडेट का?
माथा फटा है।
सिर पे।
उसके तरफ कार्रवाई होगा ना, पुलिस की तरफ से लीगल एक्शन होगा।
किसने किया ऐसा कुछ?
नहीं, अभी मेरे पास खबर नहीं।
কে কে মারছে চিনছেন?
না।
আপনি
নির্দল প্রার্থী দাঁড়াইছে।
ওইটা আপনার দরকার, আপনি আইবেন তো, আপনি আর এদিকে ডাকবেন, আইতে পারে আপনার
আপনারা যে, আপনার সাথে যে একজন আছিল, সে কি কারণে আইছে আপনার সাথে? আপনার সাথে যে একজন নিয়ে আইছিল, সে কি কারণে আইছে আপনার?
হেল্প করার জন্য।
আপনার প্লে স্টোর খুলতেছে না গো, প্লে স্টোর।
এটা কত নম্বর বুথ?
এটা বুথ হচ্ছে 13 নম্বর, আর ভোট এখানে ওয়ার্ড হচ্ছে 2 নম্বর।
আপনি কোন দলের?
ভারতীয় জনতা পার্টি।
কি বলবেন ভোট নিয়ে আজকে?
ভোট নিয়ে তো ভালোই, এবং মানুষ উৎসব মেলাতে ভোট দিতে আছে, খুব সুন্দর ভোট হতে আছে।
আপনার সঙ্গে কে প্রতিদ্বন্দ্বিতা করছে?
আমার সাথে বিমল সিং নির্দল।
নির্দলের একটাই অভিযোগ যে আপনারা, শাসক দল তাদের ভোটারদের বাধা বিঘ্নতা করছে এবং অনেক বাইক বাহিনী নিয়ে এসেছে। এই বিষয়ে আপনি কি বলবেন বিজেপি প্রার্থী হয়ে?
না, এটা তো মিথ্যা কথা, এটা কেউ আসে না তারা তো।
কত নম্বর বুথের প্রতিদ্বন্দ্বিতা করছেন?
13 নম্বর।
কোন দল থেকে?
নির্দল থেকে।
নির্দল থেকে। কি বলবেন আজকে ভোট নিয়ে?
অসংখ্য বাধা বিঘ্ন হইতে আছে, আরও বাইক বাহিনী আইছে এখানে। বাইক বাহিনী আইয়া আপনার জোরালো ফিরছে লাঠি সোটা লইয়া। তারপর অপন সূর্যদেবতা আশ্রমের সামনে 100-150 লোক হবে কমে, এখানেও বাধা বিঘ্ন হইতে আছে, মানুষ আইতে দিতে আছে না।
কি বলবেন এই বিষয় নিয়ে? কেউরে জানাইছেন?
জানাইছি, সেক্টর অফিসাররে জানাইছি। এখানে স্যার আছে, পুলিশ অফিসার আছে এখানে, নির্মল, এখানে জানি না, স্যার আছে, উনি আছে, ওনারে জানাইছি। ওখানে কোনো এখান থেকে অনেক লোক আইতে পারছে না।
ভোট দিতে পারতেছে না?
না, আইতে পারতেছে না, এখানে তো বুথ কেন্দ্রে আইতেই পারে না।
वोट इम्पर्सनेटेड किसी को मिला नहीं ना?
390।
अभी तक जो भी चला है, ठीक ठाक चला है।
390।
Next.
Bureau report, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।